স্টার্ট।
দুর্গে দুর্গে রক্ষণী রক্ষণী স্বাহা। আপনারা কি জানেন শারদীয়া দুর্গাপূজোকে নবরাত্রী কেন বলা হয়? আমাদের এই বঙ্গের দেবী পূজা হয় ষষ্ঠী থেকে, সকাল থেকে কল্পারম্ভ করা হয় এবং ষষ্ঠীর সন্ধ্যায় দেবীর আমন্ত্রণ অধিবাস বোধন করা হয়। কারণ এই সময় দেবতাগণ নিদ্রিত থাকেন, তাই বিল্লবৃক্ষে দেবীকে জাগরিত করা হয়, অর্থাৎ দেবীর বোধ শক্তিকে জাগরিত করা হয়। প্রতিপদ, শুক্লপক্ষের প্রতিপদ থেকে শুক্লপক্ষের মহানবমী যাবৎ দেবীকে যে আরাধনা করা হয়, ইহাই নবরাত্রি। শ্রী শ্রী সপ্তশতী চণ্ডীতে আমরা পাই, ওম প্রথমে শৈলপুত্রীতি, দ্বিতীয়ে ব্রহ্মচারিণী, তৃতীয়ে চন্দ্রঘণ্টাতি কুষ্মাণ্ডাতি চতুর্থকম, পঞ্চমে স্কন্দমাতাতি, ষষ্ঠে কাত্যায়নী তথা সপ্তমে কালরাত্রীতি মহাগৌরীতি অষ্টম্যাম নবমে সিদ্ধিদাত্রী চ নবো দুর্গা প্রকীর্তিতা। অর্থাৎ প্রতিপদে ইনি হলেন শৈলপুত্রী, দ্বিতীয়াতে ইনি হলেন ব্রহ্মচারিণী, তৃতীয়াতে ইনি হলেন চন্দ্রঘণ্ট এবং চতুর্থীতে ইনি হলেন কুষ্মাণ্ডা এবং পঞ্চমে ইনি হলেন স্কন্দমাতা। স্কন্দ অর্থাৎ কার্তিকের মাতা, কার্তিকের অপর নাম হলো স্কন্দ। এবং ষষ্ঠে ইনি ব্রজমণ্ডলের অধিষ্ঠাত্রী দেবী মহামায়া। ষষ্ঠীর দিন যে সমস্ত কুমারী মেয়েদের বিবাহ হচ্ছে না, তারা ষষ্ঠীর দিন এই কাত্যায়নী দেবীর যে মন্ত্র, সেই কাত্যায়নী দেবীর মন্ত্রটি ব্রজগোপীরা গোবিন্দকে পাবার জন্য তারা কাত্যায়নী ব্রত করেছিলেন এবং এই কাত্যায়নী ব্রতের দ্বারা তারা অভীষ্ট ফল পেয়েছিলেন। তাই যে সমস্ত মহিলাদের বিবাহ হচ্ছে না, তারা যদি এই উক্ত মন্ত্রটি ষষ্ঠীর দিন থেকে জপ করতে পারেন, তাহলে তাদের বিবাহ অবশ্যম্ভাবী। তবে অবশ্যই ভক্তি এবং বিশ্বাস নিয়ে আপনাদিকে জপ করতে হবে। এবার আমি মন্ত্রটি বলি, এটা আপনারা ষষ্ঠীর দিন থেকে শুরু করবেন, বিবাহ হয়ে গেলে আর করার কোনো দরকার নেই। মন্ত্রটি হলো কাত্যায়নী মহামায়ে মহাযোগিনী অধীশ্বরী নন্দ গোপ সুতং দেবী পতিং কুরুতে নম। ভক্তি সহকারে জপ করুন। আর যদি আপনারা পুরুষ মানুষ হন, যে সমস্ত পুরুষদের বিবাহ হচ্ছে না, তারা চণ্ডীর যে উক্ত মন্ত্রটি আছে অবশ্যই জপ করবেন। মন্ত্রটি কি? ভার্যাং মনোরমাং দেহি মনবিত্ত অনুসারিণী রূপাং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। নবরাত্রি সম্বন্ধে জানলাম, এবারে আমাদের অবশ্যই জানা দরকার যে দশমীকে বিজয় দশমী কেন বলা হয়। নবরাত্রির দিন শ্রী শ্রী পুরুষোত্তম শ্রীরামচন্দ্র তিনি কি করেছিলেন না, মহানবমীর দিন শ্রী রাবণকে, লঙ্কাধিপতি রাবণকে বধ করেছিলেন। আর দশমীর দিন বিজয় উৎসব পালন করেছিলেন। আর সেই জন্যই একে বিজয় দশমী বা কেউ কেউ দশেরা বলে আখ্যাত করে থাকেন। আর দশমীর দিন অবশ্যই আপনারা বিসর্জনের পর অপরাজিতা পুজো করবেন এবং অপরাজিতার যে বলয় বা বালা অবশ্যই ধারণ করবেন এবং অপরাজিতাকে যদি পূজা করেন, ভক্তি করেন, তাহলে আপনাদের সর্বত্র বিজয় লাভ হবে। আর মনে মনে মায়ের কাছে কামনা করবেন, কি কামনা করবেন না, অপরাজিতা দেবী দুর্গে সর্বত্রং বিজয়ং কুরু। আর সব থেকে যেটা বলি আপনাদিকে, আপনারা মায়ের কাছে সর্বমঙ্গলের জন্য এই উক্ত মন্ত্রে প্রার্থনা করবেন। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ স্বাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। শরণাগত দিনার্থ পরিত্রাণম পরায়ণে সর্বসার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে, নারায়ণী নমস্তুতে, নারায়ণী নমস্তুতে। জয় মা দুর্গা, দুর্গতি নাশিনী, তুমি জগতের মঙ্গল করো, বিশ্বের মঙ্গল করো। ওম শান্তি, ওম শান্তি, হরি ওম শান্তি।